বৃষ্টি দিনের সকালে দীঘায় ব্যাপক উত্তাল সমুদ্র সৈকত সরণিতে ভিড় করেছেন প্রচুর সংখ্যক পর্যটক। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন। নাগাড়ে বৃষ্টি, কয়েকদিন ধরেই নাগাড়ে বৃষ্টি এবং সকাল থেকেই ব্যাপক উত্তাল সমুদ্র এবং দীঘার সমুদ্র সৈকতে একেবারে ঠিক থেকে ভিড় পর্যটকদের। হাজার হাজার পর্যটক দীঘার সৈকত সরণিতে এসে ভিড় করেছেন। তবে কোনো পর্যটকদের সমুদ্রে নামতে দেওয়া হচ্ছে না। উত্তাল সমুদ্র, প্রকাণ্ড বড় ঢেউ পাড়ে এসে আছড়ে পড়ছে, কোনো পর্যটকদের সমুদ্র স্নানে নামতে দেওয়া হচ্ছে না। কড়া নজর রয়েছে পুলিশ কর্মী, নুলিয়া কর্মী, ডিএমজি কর্মী সহ দীঘা ডেভেলপমেন্ট অথরিটি যারা গ্রিন গার্ড রয়েছেন তারা কড়া নজরদারি চালাচ্ছেন। কোনো পর্যটকদের নামতে যাচ্ছে না, যথেষ্টই ভিড় রয়েছে পর্যটকদের। একেবারে দুর্যোগপূর্ণ আবহাওয়া, বইছে দমকা বাতাস, নাগাড়ে বৃষ্টি, কখনো মুষলধারে কখনো ঝিরঝিরিয়ে চলছে বৃষ্টি। বৃষ্টিকে উপেক্ষা করে দীঘার এক সৈকত সরণি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত প্রচুর সংখ্যক পর্যটকদের ভিড়। পর্যটকদের উপচে পড়া ভিড় দীঘার সমুদ্র সৈকতে। দীঘায় দুর্যোগপূর্ণ আবহাওয়া, নাগাড়ে কয়েকদিন ধরে বৃষ্টি, এ করে দমকা বেগে বাতাস হয়েছে, সে সাথে যথেষ্ট উত্তাল রয়েছে সমুদ্র। সকালে জোয়ার ব্যাপক উত্তাল দীঘার সমুদ্রের জলরাশি। বৃষ্টির দিনে দীঘার সমুদ্র সৈকতের চিত্র দেখছেন দীঘা লাইভের মাধ্যমে। যথেষ্ট উত্তাল রয়েছে সমুদ্র, যথেষ্ট উত্তাল সমুদ্র। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন। চারিদিকেই ঘন কালো মেঘে ঢাকা পড়েছে দীঘার সমুদ্রের আকাশ, যথেষ্টই উত্তাল রয়েছে সমুদ্র। সৈকতে ভিড় করেছেন প্রচুর সংখ্যক পর্যটক।
বৃষ্টির দিনে দীঘায় ব্যাপক উত্তাল সমুদ্র সৈকতে ভিড় করেছেন প্রচুর সংখ্যক পর্যটক। পর্যটকদের ভিড়ে জমজমাট বৃষ্টির দিনে সকালে দীঘার সমুদ্র সৈকত। চারিদিকেই ধান জমে গিয়েছে, আকাশ, এখানে বৃষ্টি যথেষ্টই ভিড় রয়েছে পর্যটকদের।